হচ্ছে ভেলভেটের, এইটার উপরে কোনো ফেব্রিক্স নাই। এক কথায় বাংলাদেশের মধ্যে আপনার প্রিমিয়াম কোয়ালিটির যদি যদি হচ্ছে কোনো ফার্নিচার কাভার থাকে, এটা হচ্ছে যে ভেলভেটের কাভার। এটা হচ্ছে কাস্টমাইজ কাভার ভাই, কাস্টমাইজ কাভার।
কাস্টমাইজ কভার। আচ্ছা
সবাই হচ্ছে যে এক কালারের মধ্যে একই ঝালর একই ফেব্রিক্স দেয়, এখন কাস্টমাররা একটু ডিফারেন্ট ভাবে যাচ্ছে, ঠিক আছে?
জি
এই জন্য আপনারা চাইলে এইভাবে ঝালরটা যে কোনো কালারের ঝালর আপনারা হচ্ছে যে নিতে পারবেন যে কোনো ফেব্রিক্সের সাথে। তিন বছরের কালার গ্যারান্টি থাকবে, ইভেন ইভেন তিন বছরের স্টিচ গ্যারান্টি থাকবে, বিন্দু পরিমাণে প্রবলেম হবে না।
ঠিক, তিন বছরের গ্যারান্টি থাকবে।
এই দেখেন জাস্ট টান দিলাম, আগের জায়গায় চলে যাবে।
ঠিক আছে,
এই দেখেন, দেখছেন?
রাইট।
ইভেন দেখেন কতটা পঞ্চাশটার উপরে কালেকশন আছে, যে এক কালারের মধ্যে দেখাই আমি।
কত সুন্দর হচ্ছে কাভারের কালেকশন। জি,
এই দেখেন, এটা হচ্ছে যে আপনার sea green colour, yellow colour, মানে অসংখ্য কালার আছে। এখান থেকে যেই কালার, অবশ্যই যেই কালারটা আপনার পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হচ্ছে যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক দিবেন, দেন আমরা এগুলা পরানো ছবিগুলো পাঠাবো, দেখবেন।
প্রায় কয়েকশো কালার হবে আছে। আপনি চাইলে কিন্তু এভাবে কালার সহ নিতে পারেন, এক কালারের মধ্যে, আবার মাল্টি কালারের মধ্যেও নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারেন।
হ্যাঁ,
দেখেন অরিজিনাল তুর্কি লেভেলটা দেখবেন আগে আপনারা, অরিজিনাল তুর্কির মালিকের ছবি সহকারে লোগো দেওয়া থাকবে।
লেভেল থাকবে। আচ্ছা
এই জিনিসটা আপনারা চেক করবেন, ঠিক আছে? যারা হচ্ছে যে এক কালার পছন্দ করেন না, চাইলে আপনারা এইটা নিয়ে আপনার ঘরটাকে আরো রঙিন করতে পারেন।
জি। হ্যালো ভিউয়ার্স, welcome again. সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। প্রচুর কমেন্টস করতেছিলেন ভাই অরিজিনাল তুর্কি সোফা কাভার দেখানোর জন্য। আজকের ভিডিওতে একদম পড়ায়া তারপরে দেখাবো। দেখেন কত সুন্দর অরিজিনাল তুর্কি সোফা কাভারের কালেকশন আমাদের সামনে রয়েছে। আর আমরা এই মুহূর্তে আছি Cozy Wrap-এ, আমাদের সাথে আছে জিস ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। জিস ভাই, মূলত আজকে তো আমরা অরিজিনাল তুর্কি সোফা কাভার দেখাবো।
জি ভাই, অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তুর্কি ফেব্রিক্স দেখবেন আজকে।
আচ্ছা, এটা কোথা থেকে নিতে পারবে?
এটা সরাসরি আপনার হচ্ছে যে উত্তরা রানওয়ের পাশে বাদালদি ছয়তলা আসলে জাস্ট কল দিলে হবে, আমরা হচ্ছে যে রিসিভ করে নিব।
ঠিক আছে, তো আজকে যে দেখাবেন অরিজিনাল তুর্কি সোফা কাভার, এটা পরাইতেছেন,
জি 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 ভাই, এই যে পরাচ্ছি ভাই, দেখেন কত সুন্দর কালারটা।
কালারটা কি মূলত?
এটা হচ্ছে কাস্টমাইজ কাভার ভাই, কাস্টমাইজ কাভার।
কাস্টমাইজ কভার। আচ্ছা
সবাই হচ্ছে যে এক কালারের মধ্যে একই ঝালর একই ফেব্রিক্স দেয়, এখন কাস্টমাররা একটু ডিফারেন্ট ভাবে যাচ্ছে, ঠিক আছে?
জি
এই জন্য আপনারা চাইলে এইভাবে ঝালরটা যে কোনো কালারের ঝালর আপনারা হচ্ছে যে নিতে পারবেন যে কোনো ফেব্রিক্সের সাথে।
ঠিক আছে।
টোটালি এখানে মজার আরেকটা বিষয় হচ্ছে কি, রেগুলার যে প্রাইসটা আপনারা চাইলে কাস্টমাইজ কাভারও সেম প্রাইসে পাবেন।
আচ্ছা দেখেন উপরের কাভার আর নিচেরটা কিন্তু ডিফারেন্স আছে, একটার সাথে আরেকটা কত সুন্দর একটা ম্যাচিং করছে, কিন্তু চমৎকার একটা কম্বিনেশন।
হ্যাঁ ম্যাচিং।
আর এটা অরিজিনাল, বুঝতে পারবে দর্শকরা, বুঝতে পারবে?
জি ভাই, অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই বুঝতে পারবে। এই যে বোঝার জন্য আমাদের যে ব্যাগটা অরিজিনাল তুর্কির মালিকের ছবি সহকারে লোগো, এই যে ব্যাগ, এই ব্যাগটা যদি আপনারা পান হান্ড্রেড পার্সেন্ট চোখ বন্ধ করে আপনারা রিসিভ করবেন, এটা অরিজিনাল তুর্কি ফেব্রিক্স, ঠিক আছে?
আচ্ছা, অরিজিনাল তুর্কি ফেব্রিক্স।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, এখানে যে দুইটা কম্বিনেশন করছেন, প্রাইস কি বেশি রাখবেন নাকি?
হ্যাঁ, না ভাই এক টাকা বেশি রাখবো না ভাই, কারণ হচ্ছে যে প্রত্যেকে রাখবে কিন্তু আমরা রাখবো না, সেম থাকবে একেবারে রেগুলার রেগুলার।
আচ্ছা, প্রাইস কি সেমই থাকবে? শিওর তো, না পরে বাড়ায় দিবেন আবার?
না ভাই কখনো বাড়াবো না ভাই, বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে,
এই জায়গায় যে প্রাইস রেগুলার প্রাইস আপনারা সেম প্রাইসে পাবেন। আর অরিজিনাল তুর্কি বোঝার জন্য আমি আপনাকে একটু দেখায় দিই কিভাবে বুঝবেন।
আচ্ছা, এখানে কি?
এটা হচ্ছে যে আমাদের একটা মাল্টি কালারের একটা সোফা কাভার টু সিটের। হ্যাঁ, এই যে দেখেন, এখানে মজার বিষয় হচ্ছে কি, খুবই গ্লেসি হয়।
জি,
আমাদের প্রোডাক্টগুলো যারা নেয় তারা একবার নেয় না, দশ বার নেয়, দশ বার, এরকম রেকর্ডও আছে।
রাইট,
ইভেন তারা বিশেষ করে মহিলারা নেয় তো, তো এদের তো হচ্ছে যে আবার বলে বেড়ায়, ঠিক আছে? তো এরা কিন্তু বলে বেড়ায় যে এই ভাইয়ের কাছ থেকে নিছি, এই জিনিসটা ভালো আছে, আপনি ওনার কাছ থেকে নেন।
নেন।
এরকম আমাদের হিউজ অর্ডার হয়। এই যে দেখেন অরিজিনাল তুর্কি লেভেলটা দেখবেন আগে আপনারা।
আচ্ছা,
অরিজিনাল তুর্কির মালিকের ছবি সহকারে লোগো দেওয়া থাকবে।
লেভেল থাকবে।
এই জিনিসটা আপনারা চেক করবেন, ঠিক আছে?
আচ্ছা,
এটা আপনার হচ্ছে যে সোফার পেছনের অংশে থাকে, মানে ইলাস্টিকের সাথে সুইং করা থাকে।
জি,
আর আমাদের যে ইলাস্টিকের সুইংটা, এখানে পাঁচটা সুইং করা থাকবে এবং লক দেওয়া থাকবে।
সুইং কোয়ালিটি দেখেন,
খুবই স্ট্রং, আপনার যতই টানাটানি করেন না কেন এটা কিন্তু খুলে আসবে না।
ছুটবে না। আচ্ছা ঠিক আছে।
হুম, ইভেন ডেন্সিটিটাও অনেক বেশি থাকে আমাদের অরিজিনাল তুর্কি ফেব্রিক্সের।
আচ্ছা, স্টিচটা কেমন থাকবে মূলত?
হ্যাঁ, অবশ্যই তিন বছরের কালার গ্যারান্টি থাকবে, ইভেন ইভেন তিন বছরের স্টিচ গ্যারান্টি থাকবে, বিন্দু পরিমাণে প্রবলেম হবে না।
তিন বছরের গ্যারান্টি থাকবে।
এই দেখেন জাস্ট টান দিলাম, আগের জায়গায় চলে যাবে।
ঠিক আছে,
এই দেখেন, দেখছেন?
রাইট, কত সুন্দর।
ইভেন দেখেন কতটা ফ্লেক্সিবল, কিচ্ছু হবে না ভাই।
বাচ্চারা নাচানাচি করলে কিছু হবে না।
আমি উঠে নাচানাচি করতেছি, দেখেন ভাই, এই দেখেন ভাই, এই যে উঠে নাচানাচি করতেছি,
নাচেন তো ভাই, আজকে আমরা জিজ ভাইকে কিন্তু নাচিয়ে দেখাচ্ছি।
দেখেন কিচ্ছু হচ্ছে না, ঠিক আছে?
এই যে দেখেন,
এই দেখেন কিছু হইতেছে না, দেখেন।
রাইট, মানে একটু বাঁচেও পড়ে নাই দেখেন
হ্যাঁ, একটু বাস পড়ে যেরকম ছিল ওরকমই। ইভেন দেখেন আমাদের বাবলগুলো কত সুন্দর, এই দেখেন কত ফ্রেশ ভাবে কিন্তু আছে এখানে, কত ফ্রেশ।
সেরকম। জি, রাইট, অনেক সুন্দর। আচ্ছা, স্টিক দিছেন না ভিতরে?
হ্যাঁ অবশ্যই, এই যে ফর্ম স্টিক, হ্যাঁ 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 দেওয়া যাবে।
স্টিক তো দেখা যাইতেছে, এটা কি আরো স্মুথ ভাবে দেওয়া যাবে না?
আপনারা জাস্ট এটা পাতলা করে ছিঁড়ে নিলে হবে, আমরা জাস্ট একটু মোটা করে দিয়ে দিছি, আর হ্যাঁ বোঝানোর জন্য, জাস্ট ভিডিওতে বোঝানোর জন্য।
আচ্ছা আচ্ছা, জাস্ট বোঝানোর জন্য আর কি আপনাদের। ওকে, আচ্ছা, এখানে কি সেলাই ফিনিশিং আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই যে হাতলের মধ্যে যে সুইংটা, হ্যাঁ এটা হাতল বরাবর থাকবে।
জি জি, আচ্ছা আচ্ছা, সুইংটা দেখেন।
এই দেখেন, এই যে সুইং, এই সুইংটা হচ্ছে হাতল বরাবর থাকবে। আপনার হাতলে যখন সুইংটা পারফেক্টলি বসাবেন তখন দেখবেন ফিটিং প্রপারলি হয়ে গেছে, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো খুব সুন্দর লাগতেছে কিন্তু, এটা পরানোর পরে দেখতে অনেক সুন্দর লাগতেছে, বিশেষ করে দুইটার কম্বিনেশনের জন্য বেশি ভালো লাগতেছে।
হুম, রাইট রাইট।
এত সুন্দর। এটা প্রাইসটা কত নিচ্ছেন আপনারা মূলত?
এইটা হচ্ছে যে নর্মালি অনেকে সাতশো করে বলে এক সিটের প্রাইস কাস্টমাইজ ভাবে, আমরা বলবো শুধুমাত্র ছয়শো টাকা এক সিটের প্রাইস, রাইট?
আচ্ছা, ছয়শো টাকা, কাস্টমাইজ করেও ছয়শো টাকা, এক টাকাও বাড়বে না।
কাস্টমাইজ করে ছয়শো টাকা, এক টাকাও বাড়বে না, এক টাকাও না। শুধু ভিক্টোরিয়ার ক্ষেত্রে ওইটা হবে আবার সাতশো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সাতশো টাকা, মানে একশো টাকা বাড়বে।
ভিক্টোরিয়া সোফা, হ্যাঁ ভিক্টোরিয়া সোফার ক্ষেত্রে এই যেগুলো উপরে কাঠের ডিজাইন থাকে এগুলো হচ্ছে যে ভিক্টোরিয়া সোফা, আর যেটা সমান এটা হচ্ছে রেগুলার সোফা,
ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া কোনগুলা? ভিক্টোরিয়া সোফা। আচ্ছা ঠিক আছে, তো সোফা তো দেখলাম, সোফার কাভার দেখলাম, তো কাভার কতগুলা আছে কালেকশন দেখাবেন না?
রাইট? হ্যাঁ হিউজ ভাই, এইদিকে তাকান ভাই, হিউজ কালেকশন, হিউজ।
দেখেন এই পাশে হচ্ছে কাভারের কালেকশন।
এখানে পঞ্চাশটার উপরে কালেকশন আছে, যে এক কালারের মধ্যে দেখাই আমি।
জি,
এই দেখেন, এটা হচ্ছে যে আপনার sea green colour, yellow colour, মানে অসংখ্য কালার আছে। এখান থেকে যেই কালার, অবশ্যই যেই কালারটা আপনার পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হচ্ছে যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক দিবেন, দেন আমরা এগুলা পরানো ছবিগুলো পাঠাবো, দেখবেন।
প্রায় কয়েকশো কালার হবে আছে। আপনারা চাইলে কিন্তু এভাবে কালার সহ নিতে পারেন, এক কালারের মধ্যে, আবার মাল্টি কালারের মধ্যেও নিতে পারবেন এটার মধ্যে।
হ্যাঁ নিতে পারেন। হ্যাঁ এই যে আমাদের এগুলো এক কালার, এগুলার এক কালারের প্রাইস হচ্ছে যে রেগুলার সোফার জন্য ছয়শো করে এক সিটের প্রাইস, আর ভিক্টোরিয়া সোফার জন্য সাতশো। আর আর হচ্ছে যে আপনার রেগুলার চেয়ারের জন্য চারশো, ভিক্টোরিয়া চেয়ারের জন্য সাড়ে চারশো টাকা।
সাতশো টাকা।
এগুলো হ্যাঁ এসি, টিভি, ফ্রিজ সকল ফার্নিচারের জন্য আপনারা নিতে পারবেন।
ড্রেসিং টেবিলের জন্য নিতে হলে? আচ্ছা, ড্রেসিং টেবিল তো বড়, ওইটার ক্ষেত্রে প্রাইস বাড়বে নাকি?
হ্যাঁ হ্যাঁ ওই ড্রেসিং টেবিলের ক্ষেত্রে হয় কি আপনার হচ্ছে যে সরি ডাইনিং টেবিলের ক্ষেত্রে এক পিস চেয়ার হচ্ছে যে চারশো টাকা, এটা যদি চার চেয়ারের ডাইনিং টেবিল হয় এটা হচ্ছে যে বারোশো, আর যদি ছয় চেয়ারের ডাইনিং টেবিল হয় এটা হচ্ছে ষোলোশো টাকা, আর যদি আট চেয়ারের ডাইনিং টেবিল হয় এটা হবে আঠারোশো, এক কালার দিয়ে, ঠিক আছে।
জি, বারোশো, ষোলোশো, আঠারোশো। আচ্ছা,
আমি এবার মাল্টি কালারগুলো একটু দেখাই। এই যে আমাদের মধ্যে আরো অনেকগুলো কালেকশন আছে মাল্টি কালার। এই যে দুই কালারের শুধু, যারা হচ্ছে যে এক কালার পছন্দ করেন না, চাইলে আপনারা এইটা নিয়ে আপনার ঘরটাকে আরো রঙিন করতে পারেন।
জি জি,
এই যে মাল্টি কালার হিউজ কালেকশন আছে আমাদের, এখান থেকে যে কালারটা পছন্দ হয় আপনি জাস্ট স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে নক দিবেন, নক দিলে আমরা হচ্ছে যে প্রাইসটাও বলে দিতে পারবো, আর আপনার সোফার বা ফার্নিচারের ছবি দিয়ে দিবেন।
আচ্ছা, মাল্টি কালার কালেকশন। জি, আচ্ছা ঠিক আছে।
আর এইটার প্রাইসটা হচ্ছে যে আপনার রেগুলার সোফার জন্য সাতশো টাকা এক সিটের প্রাইস, আর ভিক্টোরিয়া সোফার জন্য আটশো টাকা এক সিটের প্রাইস, ঠিক আছে।
দেখেন এক সিটের, আচ্ছা ঠিক আছে।
আর ভিক্টোরিয়া সরি রেগুলার চেয়ারের জন্য সাড়ে চারশো, ভিক্টোরিয়া চেয়ারের জন্য পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, গেঞ্জি ফেব্রিক্স বা ইয়ের মধ্যে হবে?
হ্যাঁ অবশ্যই, এটা হচ্ছে যে আপনার China print, original China print, এই যে অরিজিনাল চায়না প্রিন্ট, এটা হচ্ছে যে আপনার গেঞ্জি টাইপের ফেব্রিক্সটা, হ্যাঁ এইটা, হ্যাঁ ভেলভেটও আছে, মানে আমাদের কাছে হিউজ কালেকশন আছে।
আচ্ছা, ভেলভেটও আছে না?
এখান থেকে আমি দেখাই, এই যে এটা হচ্ছে যে চায়না ফেব্রিক্স, এটার মধ্যে হিউজ কালেকশন আছে।
জি,
এটা আপনার রেগুলার সোফার জন্য হচ্ছে যে আপনার সাতশো করে, তারপর হচ্ছে যে আপনার ভিক্টোরিয়া সোফার জন্য আটশো করে, রেগুলার চেয়ারের জন্য হচ্ছে সাড়ে চারশো করে, ভিক্টোরিয়া চেয়ারের জন্য হচ্ছে যে পাঁচশো করে।
আচ্ছা,
এইখান থেকে যেইটাই আপনার পছন্দ হোক না কেন আপনি জাস্ট স্ক্রিনশট দিবেন, অথবা আপনার ওই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে আপনি আমাদেরকে নক দিবেন, আমরা সব কালার পাঠিয়ে দেবো, ঠিক আছে।
আসলে আপনারা এইভাবে বুঝতে পারবেন না, যদি সেট আপটা করেন তাহলে বুঝে যাবে এটা সৌন্দর্যটা কি আসলে।
হ্যাঁ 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 রাইট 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 রাইট। এই যে আরেকটা ফেব্রিক্স, এটা হচ্ছে ভেলভেটের, এইটার উপরে কোনো ফেব্রিক্স নাই।
দেখেন ভেলভেটের।
এক কথায় বাংলাদেশের মধ্যে আপনার প্রিমিয়াম কোয়ালিটির জন্য যদি হচ্ছে কোনো ফার্নিচার কাভার থাকে, এটা হচ্ছে যে ভেলভেটের কাভার, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দেখেন কত সুন্দর।
এটা আপনারা হচ্ছে যে নিতে পারেন।
এটার ক্ষেত্রে প্রাইসটা কেমন পড়ে?
এটার প্রাইস হচ্ছে যে রেগুলার সোফার জন্য এক হাজার টাকা, আর ভিক্টোরিয়া সোফার জন্য বারোশো টাকা, আর রেগুলার চেয়ারের জন্য ছয়শো, ভিক্টোরিয়া চেয়ারের জন্য সাতশো।
বারোশো টাকা। ভাই বিশেষ করে আমার কাছে এই কাস্টমাইজটা অনেক বেশি ভালো লাগছে। আপনারা যারা কাস্টমাইজ করে এভাবে নিতে চাচ্ছেন আপনারা নিতে পারবেন ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর নিতে হলে কোথায় আসতে হবে ভাই, পেজের নামটা বলে দেন, অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের পেজের নাম হচ্ছে যে কোজি Cozy Wrap। আপনারা হচ্ছে যে এই পেজে জাস্ট নক দিলে হবে, অথবা আপনারা হচ্ছে যে সরাসরি আসবেন, ভিজিট করবেন। সেটা হচ্ছে যে উত্তরা রানওয়ের পাশেই আমাদের বাদালদি ছয়তলা, এই লোকেশনে এসে আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করে নিব। সরাসরি এসে ফেব্রিক্সগুলো হাতে ধরে নিয়ে যাবেন, এটা আরো বেটার হবে। আর মজার বিষয় হচ্ছে যে কাস্টমাইজ ভাবে কিন্তু এখন পর্যন্ত অনেক কাস্টমারই নেয় নাই।
ঠিক আছে,
আপনারা প্রথমবার নেবেন, দেখবেন ঘরের সৌন্দর্যটা দ্বিগুণ না আরো বেশি গুণ বেড়ে যাবে। তো আমি বিশ্বাস করি যে আপনারা কাস্টমাইজ কাভারটাই বেশি নেবেন, এটা রিজনেবলের মধ্যে আরো ভালো হবে, আরো বেটার হবে।
আচ্ছা ঠিক আছে,
আর আমাদের হচ্ছে যে মানে ডেলিভারি সিস্টেমটা হচ্ছে যে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। যদি ঢাকার মধ্যে হয়ে থাকেন সেক্ষেত্রে হচ্ছে যে আপনি আমাদের দক্ষ ডেলিভারি ম্যান দ্বারা হচ্ছে যে ফিটিং করে নিতে পারবেন। আর ঢাকার বাইরে হলে আমরা হচ্ছে যে পাঠার মাধ্যমে দিয়ে থাকি। আর আরেকটা বিষয় হচ্ছে যদি হচ্ছে যে পার্সেলটা ফাইভ থাউজেন্ড উপরে হয়ে যায় সেক্ষেত্রে আমরা সিকিউরিটি পারপাস হচ্ছে যে দুইশো পাঁচশো টাকা অ্যাডভান্স নেই। যেহেতু এটা আমাদের হচ্ছে যে কাস্টমাইজ কাভার, আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে এটা হচ্ছে যে তৈরি করে আপনাদেরকে পাঠাই।
আচ্ছা, ঠিক আছে।
আর টাইমটাও আমাদের মোটামুটি ঢাকার মধ্যে দুই থেকে তিন দিন লাগে, ঢাকার বাইরে পাঁচ থেকে সাত দিনের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা ইমো হোয়াটসঅ্যাপেও ছবি পাঠাতে পারেন, আপনার যে প্রোডাক্ট আছে সেটা ছবি পাঠাতে পারেন।
হ্যাঁ, জি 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 জি।
ধন্যবাদ সকলকে।